এইবার 26 ব্যাচ কিন্তু ফুল সিলেবাসে হচ্ছে, তার মানে কোশ্চেন হয়তো অনেক বেশি কঠিন হবে। এটা এক। দুই নাম্বার রিজন সেটা হইতে পারে এইটা যে ইমিডিয়েট সিনিয়র ব্যাচ, যেটা HSC 25 ব্যাচের ক্ষেত্রে কি ঘটছিল আমি তোমাকে একটা ভিডিও দেখাই, তুমি একটু দেখো। এই জিনিসটা কেউ যদি মোটামুটি এখন থেকেও এই যে যখন ভিডিও বানাচ্ছে তখনও পড়াশোনা করে, তার এগুলা উত্তর করে আসতে পারার কথা। খেলাটা হচ্ছে 20%-এ। 20% কোশ্চেন অনেক সময় buet এর যে এলিজিবল ক্রাইটেরিয়া ওইগুলো একটু তখন শিথিল হবে, এলিজিবল ক্রাইটেরিয়া একটু নিচের দিকে নামবে, মানে একটু সহজ হবে। আসসালামু আলাইকুম, HSC 26 batch, তোমাদের কিন্তু সিনিয়র যেটা ব্যাচ HSC 25 batch, তাদের বোর্ড এক্সাম নিয়ে কিন্তু বেশ অনেক বড় একটা কাহিনী তোমরা নিজেরা দেখছো। তাদের admission নিয়েও কিন্তু অনেক ধরনের অবিচার হয়েছে। বিশেষ করে তোমরা যদি তার বোর্ড এক্সামটা চিন্তা করো, অনেক অদ্ভুত রকমের মার্কিং যেমন হয়েছে, ঠিক একইভাবে উল্টাপাল্টা কোশ্চেন প্যাটার্নও কিন্তু দেখা গেছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। তাহলে এখান থেকে বললে না দেখা যায় কি, অনলাইনে আমি দেখছি, নিজে সার্চ করে দেখছি যে HSC 26 board exam, HSC 26 board exam, এটা নিয়ে লিখলে অনেক ভিডিও আসে যে 26 ব্যাচের বোর্ড এক্সাম একদম ধরো ভয়াবহ রকমের কঠিন হবে, এই হবে সেই হবে। তা আসলে কোশ্চেনটা যদি কঠিন হয়, আমি যদি ধরেও নেই যে আচ্ছা ঠিক আছে 26 ব্যাচের বোর্ড এক্সাম আমি ধরে নিলাম যে সব থেকে বেশি কঠিন হইতে যাইতেছে, কারণ এতদিন পরে ফুল সিলেবাস, তাহলে এখন আমাদের করণীয় কি, আর আসলে কি কঠিন হবে কি না, এটা আমরা একটু স্ট্যাটিক্স দিয়ে, মানে একদম স্ট্যাটিস্টিক্স দিয়ে প্রুফ করে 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 আগায় দেখবো। এই ভিডিওটার উদ্দেশ্যই থাকবে যে 26 ব্যাচের বোর্ড এক্সাম আসলে কেমন হইতে পারে সেটা নিয়ে, মানে এইটা হবে তোমার দেখার লাস্ট ভিডিও, যেটা তোমাকে একটা জাজমেন্ট দিয়ে দিবে যে 26 ব্যাচের বোর্ড এক্সাম আসলে কিরকম কঠিন হবে, কি ধরনের মার্কিং হইতে পারে, কি ঘটবে। মানে this is pretty the last video. এরপরে ইনশাআল্লাহ তোমার অনলাইনে বলো অফলাইনে বলো কোনো জায়গায় আর কোনো ভিডিও দেখার প্রয়োজন ইনশাআল্লাহ পড়বে না। আমি চেষ্টা করবো তোমাকে এখানে পুরোটা সলভ করে দেওয়ার। সো তোমার একটু সময় নিয়ে ভিডিওটা দেখতে হবে যে আমি কি কি লজিক দাঁড়াচ্ছি। ভিডিওর উত্তরটা দেখার থেকে তোমার লজিকগুলো বোঝা উচিত, তাহলে তুমি নিজে নিজে উত্তরটা দিতে পারবা, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা যে আমরা আজকে 26-এর বোর্ড এক্সাম নিয়ে কথাবার্তা বলবো। আরেকটা পার্ট যে আমরা বাংলাদেশের ভিতরে আলহামদুলিল্লাহ একটা সার্ভিস বলতে পারো আমরা ওন করি, সেটা হচ্ছে কম্প্যাক্ট রিভিশন ব্যাচ, সংক্ষেপে এটাকে আমরা সিআরবি বলে ডাকি, তাই না? তো সিআরবি 2026 কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে, তবে একটু বলে রাখতে হবে, তা না হলে হচ্ছে দেখা যায় কি পরে আমরা এটা সামাল দিতে পারি না। তো সিআরবি 2026-এ আমরা একটা ডিসকাউন্ট দিছিলাম, কুপনটা ছিল Gift26। এই Gift26 কুপনটার কোনো হাইফেন নাই, জাস্ট Gift26, Gift26 এই কুপনটার মেয়াদ আগামীকাল বিকাল 5টা পর্যন্ত থাকবে। সো এরপরে তুমি কিন্তু এই কোর্সে এই ডিসকাউন্টটা পাবা না। তো যারা যারা যুক্ত হওয়ার প্ল্যান করছিলা, তুমি যুক্ত হওয়ার আগে একটু শুনে রাখো যে আমরা আসলে করতেছিটা কি, কেন ডিফারেন্স। প্রথমত এক নাম্বার পার্ট, এডেড গ্রুপ সবসময় ফিজিক্স আর ম্যাথস নিয়ে কাজ করে, বাট এইবার for the first time ever aided group 26 ব্যাচকে নিয়ে ফিজিক্স এবং কেমিস্ট্রি এবং ম্যাথ, অর্থাৎ সবগুলো সাবজেক্ট ইনক্লুড করছে সিআরবির ভিতরে। এটা এক।
দুই নাম্বার যে জিনিসটা একটা আমার কাছে মনে হয়েছে যে এই পরিশ্রমটা করার জন্য আমরা অনেক দিন ধরে রেডি ছিলাম এবং আমরা এটার জন্য অনেক খাটছি, সেটা হচ্ছে সিআরবি এবার দুইটা ফেজে হচ্ছে। ফেজ ওয়ান হচ্ছে অলরেডি রানিং, যেখানে আমরা আমাদের ফাউন্ডেশন ক্লাসগুলোকে তোমাদের সলভ করতে দেই। তবে জিনিসটা অনলাইন কোর্সের মতো জাস্ট রেখে দেওয়া না যে ফাউন্ডেশন ক্লাসগুলো শেষ করো। ফাউন্ডেশন ক্লাস নিয়ে অলরেডি তোমরাও জানো, 25 ব্যাচের পোলাপানি তোমাদেরকে বলে দিবে ফাউন্ডেশন ক্লাসের রিভিউ কীরকম। আমাদের এক একটা ক্লাসের ডিউরেশন দেখা যায় খুবই ছোট, যেমন বিন্যাস সমাবেশ চ্যাপ্টার এত বড় একটা চ্যাপ্টার, তুমি যদি অনলাইনে সবগুলো ছোট ছোট টপিকও যোগ করো দেখবো 40-50 ঘন্টা হয়ে যায়। বাট আমাদের কম্প্যাক্ট রিভিশন ব্যাচের যে ফাউন্ডেশন ক্লাস থাকে সেটার বিন্যাস সমাবেশের ছোট্ট ছোট্ট টপিকগুলো যুক্ত করলে মাত্র 4 থেকে 5 ঘন্টার মতো হবে। সো অর্থাৎ তুমি ধরো এসিএসে আসো কিংবা বিপিতে আসো কিংবা উদ্ভাসে আসো, বড় লেকচারগুলোকে ছোট করার জন্য foundation class more than enough. এবং এই জিনিসটা একদম একাডেমিকের বেসিক জিরো থেকে নিয়ে admission পর্যন্ত ব্যাকআপ দেয়। বিন্যাস সমাবেশ বলো 4-5 ঘন্টা, ফিজিক্সে তুমি যদি আসো ধরো জ্যামিতিক আলোক বিজ্ঞান চিন্তা করতেছো ভাই 5 ঘন্টার মধ্যে পড়াই দিছি আমি নিজে। আর যদি তুমি কেমিস্ট্রির কথা বলো ভাই জৈব যৌগ আমরা মাত্র 9 থেকে 9.5 ঘন্টার মধ্যে কমপ্লিট করছি কেমিস্ট্রির। মানে ছোট ছোট টপিকগুলো তুমি যদি যুক্ত করো, এবং এই জিনিসটা আমরা শুধুমাত্র রেখে দিই নাই, ফেজ ওয়ানে আমরা যুক্ত করছি এবার ভাই কনফারেন্স কল। প্রতি শুক্রবারে আমার সাথে তোমার সরাসরি জুমে এবং গুগল মিটে সরাসরি কথা হয় মেন্টাল প্রবলেমগুলো নিয়ে। এবং নেক্সট ফ্রাইডে যেটা, এই ফ্রাইডেতে আমাদের প্ল্যান হচ্ছে তোমাদের আপকামিং সিচুয়েশান, বিশেষ করে টেস্ট এক্সাম যেসব কলেজে রানিং আছে বা টেস্ট এক্সাম অনেক কলেজ আছে, কিছু কিছু কলেজে শেষ অথবা সামনে টেস্ট, তো টেস্টে আমরা আসলে কি করতেছি, টেস্ট কতটা ম্যাটার করে, কিছু এক্স্যাক্টলি স্ট্যাট তোমাদেরকে আমি দিব যে টেস্টে খারাপ করলে কি হয়, ভালো করলে কি হয়, খুব কম টাইমে ভালো করা যায় কেমনে এক্সিস্টিং রিসোর্স নিয়ে, সেটার উপর আমি একটা কনফারেন্স কল, যেটাকে তোমরা বাংলা হিসেবে মিটিং বলতে পারো, সেটা অ্যারেঞ্জ করতেছে, যেখানে আমরা প্রত্যেকটা জিনিস নিয়ে তোমার সাথে তুমি মাইক অন করে কথা বলতে পারবা আমার সাথে সরাসরি, ঠিক আছে? সো এই অপরচুনিটি আমরা ফেজ ওয়ানে দিছি, যেটা মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে একটা ফেজ হবে। এটা রুটিনও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা এটা যে কেউ ফ্রিতেই ডাউনলোড করতে পারবা। এটা হচ্ছে ফেজ ওয়ান। আর ফেজ টু হচ্ছে যেটার জন্য হইতেছে তোমরা এডেটকে অলরেডি চিনো, সেটা হচ্ছে কম্প্যাক্ট রিভিশনের লাইভ। অর্থাৎ ফিজিক্সে যত প্রকারের ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে, বিভিন্ন রাইটার তপন, ইসাক, সেলো, প্রামাণিক, তারপরে ধরো গাণিতিক পদার্থ, কেমিস্ট্রির ক্ষেত্রে গাণিতিক রসায়ন, Hazari sir, Lincoln sir, Biplob sir, Guha স্যারের বই, কলেজ কেমিস্ট্রি, সব কিছু মিলায়, এবং ম্যাথের ক্ষেত্রে যতগুলো রাইটার আছে, কেতাব, এসিও, রূপন্তী, এত ম্যাথ তো তোমার সলভ করা হয় নাই। তো একটা চ্যাপ্টারের উপরে তোমার যতগুলো ম্যাথ দরকার আছে সবগুলো ম্যাথ গুছায় নিয়ে কম্প্যাক্ট করে সাথে টেস্ট পেপার অ্যাড করে মাত্র 1 ঘন্টার একটা ক্লাসে আমরা তোমাকে একটা চ্যাপ্টার লাইভে করায় দিই।
এটা হচ্ছে আমাদের ফেজ 2। তো যারা যারা কম্প্যাক্ট রিভিশন ব্যাচে এখন যুক্ত হচ্ছে, এই কুপনটা অ্যাপ্লাই করে তোমরা কিন্তু একই সাথে দুইটা ফেজেরই লাইফ টাইম ফুল অ্যাক্সেস পাবা, যেটা তোমাকে লিটারালি admission পর্যন্ত ব্যাকআপ দিবে। ফেজ 1 অলরেডি রানিং, আমাদের কনফারেন্স কল পুরা দমে চলতেছে, তুমি যুক্ত হওয়ার সাথে সাথে আমাদের মেন্টর তোমাকে নক দিবে। আর ফেজ 2 হইতেছে ভাই আমাদের লাইভ সেগমেন্ট, ঠিক আছে? যে লাইভ সেগমেন্টটা আমাদের হচ্ছে এইটার জন্যই আর কি তুমি এডেডকে মূলত চিনো, সংক্ষেপে সবকিছু একখানে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ভাই যতটুকু তথ্য তোমাকে জানানোর দরকার ছিল সেটা গেল। এইবার আসো আমরা একটু বোর্ড এক্সাম নিয়ে কথাবার্তা বলি। তো বোর্ড এক্সাম ভাই আসলে কিরকম কঠিন হইতে পারে সেটার একটু লজিক্যালি চিন্তা করার ট্রাই করি। তা আমাকে যদি আজকে কেউ বলে যে ভাই HSC 26 ব্যাচের বোর্ড এক্সাম কঠিন হবে, এটা যদি সে কোনো লজিক দায়ের করাইতে চায়, তাহলে লজিক নাম্বার 1 যেটা হইতে পারে সেটা হইতেছে ভাই যে এইবার 26 ব্যাচ কিন্তু ফুল সিলেবাসে হচ্ছে, তার মানে কোশ্চেন হয়তো অনেক বেশি কঠিন হবে, এটা এক। দুই নাম্বার রিজন সেটা হইতে পারে এইটা যে গভর্নমেন্টের চেঞ্জ হচ্ছে একটা। তোমরা জানো যে গভর্নমেন্ট চেঞ্জ হইলেই কিন্তু সিস্টেমের মধ্যে একটু উতাল পাতাল দেখা যায়। 25 ব্যাচের সময় যখন ইন্টারিম গভর্নমেন্ট ঢুকলো তখন হুট করে কোশ্চেনের প্যাটার্ন একটু চেঞ্জ হয়ে গেল। সো এগেইন যেহেতু ফেব্রুয়ারিতে ইলেকশন অ্যান্ড তোমাদের HSC হচ্ছে জুনে, সো ওই হিসাব করলে নতুন একটা গভর্নমেন্ট খুব হাই লাইকলি একটা চান্স আছে কোশ্চেনের প্যাটার্নটাকে কঠিন করে দেওয়া। এই দুইটা হচ্ছে ভাই মেজর রিজন, ঠিক আছে? এই দুইটা একদম মেজর রিজন। আর থার্ড একটা রিজন তুমি বলতে পারো যে ফল ব্যাক। ফল ব্যাক জিনিসটা বোঝাচ্ছি কি ভাই, যে মনে করো অটোপাস ব্যাচগুলোর আগে HSC result কিন্তু 1 লাখ GPA 5 পাইতো না, 30,000, 35,000, 50,000, 60,000, 70,000 এরকম রেঞ্জে GPA 5 পাইতো বা গোল্ডেন পাইতো। তো যেহেতু ফুল সিলেবাসে আবারও পুরো সিস্টেমটা ব্যাক করতেছে, অটোমেটিক এটা একটা অটোমেটেড প্রসেস, দেখা যাবে যে GPA 5 automatically কমে যাইতে পারে। এইটা হচ্ছে তিনটা লজিক। এখন আমি তোমাকে একটু লজিকটা খন্ডানোর ট্রাই করি। খন্ডাবো আমি তোমাকে একদম স্ট্যাটিক্স দিয়ে খন্ডাবো। তোমাদের একদম মোস্ট সিনিয়র ব্যাচ, মানে তোমাদের এক্স্যাক্টলি যে সিনিয়র ব্যাচটা, ঠিক আছে, সিনিয়র মোস্ট ব্যাচ যেটাকে বলে, সেটা হচ্ছে HSC 25, মানে ইমিডিয়েট সিনিয়র ব্যাচ যেটা। HSC 25 ব্যাচের ক্ষেত্রে কি ঘটছিল আমি তোমাকে একটা ভিডিও দেখাই, তুমি একটু দেখো। আমরা হচ্ছে তুমি যদি ইউটিউবে যে এডেড লিখে সার্চ করো, ইউটিউবে গেলে এডেড লিখে যদি সার্চ করো, দেন নিচে আসবা, তুমি দেখবে এখানে কমন আসার প্রমাণ, এখানে বিভিন্ন আমাদের ভার্সিটিতে আমাদের কম্প্যাক্ট ক্লাসগুলো থেকে কেমন কমন আসে সেটা আসে। তো এর মধ্যে একটা তুমি দেখবা বোর্ড এক্সাম 25 নিয়ে একটা কমন দিয়েছিলাম আমরা, একটাই এনাফ ছিল, আর দেওয়া লাগে নাই, তো একটাই এখানে পাবা। সেখানে তুমি দেখবা 11 মিনিটের একটা ভিডিও, এটা সবারই দেখা মনে হয় ভিডিও, এটা বেশ পপুলার একটা ভিডিও। তুমি একটু টানে যদি দেখো সামনে গেলে তুমি দেখবে একদম আমি স্লাইড কোশ্চেন ধরে ধরে দেখাইছি যে আমাদের 1 ঘন্টার ক্লাসগুলো থেকে কি লেভেলে কমন আসে, ফাউন্ডেশন ক্লাস থেকে কি লেভেলে কমন আসে। তুমি যদি একটু টাইটেল পড়ো, ফিজিক্স এক্সামে বোর্ড ভেদে 8টা সিকিউ পর্যন্ত কমন ছিল এবং এমসিকিউ কমন ছিল 22টার উপরে। So for your information, CQ কয়টা থাকে? 8টা থাকে, 8টার মধ্যে উত্তর করা লাগে কয়টা? উত্তর করা লাগে 5টা। এমসিকিউ আসে কয়টা ভাই? 25টার মতো, তাই না? তো তার মধ্যে 22টার উপরে এমসিকিউ কমন ছিল। আমরা কিন্তু সিআরবিতে এমসিকিউর ব্যাকআপ ফুললি দিয়েছি, তোমার অন্য কোথাও চিন্তা করতে হবে না।
এমসিকিউ কমন ছিল 22 প্লাস এবং বোর্ড ভেদে 8টা সিকিউ কমন ছিল, যেখানে আমি স্লাইড দেখায় দেখায় প্রমাণ দেখাইছি। তার মানে কি দাঁড়াচ্ছে, 25 ব্যাচের কোশ্চেন কি কঠিন ছিল? তোমাদেরও কি অনেক কঠিন হবে? আসো এখন আসো উত্তরে আসি, একদম এক্স্যাক্টলি লজিক্যাল উত্তরটা তোমাকে আমি দেই। লজিক্যাল উত্তর হইতেছে ভাই এইটা যে দেখো, বোর্ড এক্সামে না ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছো যে বোর্ড এক্সামের কোশ্চেন সবসময় স্ট্যান্ডার্ড হয়। ঝামেলাটা কই লাগে আমি তোমাকে বলি, একদম স্ট্যাটিস্টিক্যালি আসো, লাস্ট সিজন থেকে আমি তোমাকে বলতেছি। মনে করো বোর্ড এক্সাম হচ্ছে ফিজিক্স, ফিজিক্স ফার্স্ট দিয়েই বলি, ঠিক আছে, একটা দিয়ে দেখলেই বোঝা যাবা। ফিজিক্স ফার্স্টে সিকিউ আসে কয়টা ভাই? 8টা। এমসিকিউ আসে কয়টা ভাই? 25টা ধরো। তো জেনারেলি বোর্ড কি করে, 8টার মধ্যে মোটামুটি 5টার উপরে, 5টা থেকে 6টা সিকিউ থাকে মোটামুটি মডারেট লেভেলে। অর্থাৎ এই জিনিসটা কেউ যদি মোটামুটি এখন থেকেও, এই যে যখন ভিডিও বানাচ্ছে তখনও পড়াশোনা করে, তার এগুলা উত্তর করে আসতে পারার কথা। এটা সববারই ঘটে। এমসিকিউর ক্ষেত্রেও সব সময় দেখা যায় 19 থেকে 20টা এমসিকিউ এমন থাকে যে যে ছেলেটা পড়ালেখা করছে কোশ্চেন যেমনই করুক না কেন সেগুলো পারবে। যুক্তিটা কোথায় আমি তোমাকে বলি, দেখো এখানে খেয়াল করো, 8টা থেকে যদি 5টা থেকে 6টা কোশ্চেন, 8টা থেকে যদি ভাই 5টা থেকে 6টা কোশ্চেন এমন আসে যেটা ইজি, মানে ইজি বলা যাবে না, মানে স্ট্যান্ডার্ড, মানে এমনই হওয়ার কথা, কমন পাওয়ার মতো হওয়ার কথা, এরকম এসে থাকে, তাহলে বাকি থাকে কয়টা? বাকি থাকে এখানে ধরো দুইটা সিকিউ, ধরো দুইটা সিকিউ, দুইটা সিকিউ, এটা কিন্তু সব ক্ষেত্রে সত্য, physics first second, math first second, chemistry first second, সব ক্ষেত্রেই সত্য। এখানে দুইটা সিকিউ থাকে, আর এইখানে ধরো এমসিকিউ থাকে 5 থেকে 6টা, 5 থেকে 6টা এমসিকিউ। এই কোশ্চেনগুলা প্রতিবারই বোর্ড এক্সামে কঠিন আসে। আমি আবারও বলতেছি, এই কোশ্চেনগুলো প্রতিবারই বোর্ড এক্সামে কঠিন আসে। এখন আসো যে তোমাকে যদি আমি একটা প্রশ্ন করি যে ভাই এবারের প্রশ্ন কেমন হয়েছে, ঠিক আছে, কেমন হয়েছে, তখন তুমি যে উত্তর দিবা সহজ নাকি কঠিন, সেটা কিসের উপর আসে আমি তোমাকে বলি। 5টা কোশ্চেন, কথাটা একটু ক্লিয়ারলি কান ঝালা ফালা মানে একদম ভালো মতো হ্যামার করে শোনো, যেন তুমি অনলাইনে আর কিছু দেখা না লাগে। 5টা কোশ্চেন প্রতিবার একই স্ট্যান্ডার্ড হয়। কোশ্চেন যদি একদম আকাশচুম্বী কঠিন হয় তাইলেও যেরকম হবে, অনেক সহজ হইলেও 5টা 6টা কোশ্চেনের একই স্ট্যান্ডার্ড থাকবে। এমসিকিউ 19-20টার স্ট্যান্ডার্ড একদম হুবহু একই থাকবে। বাকি যে দুইটা সিকিউ পড়লো, যদি কোশ্চেন বলা হয় যে টু হার্ড, অর্থাৎ অনেক কঠিন হয়েছে, এরকম যদি বলা হয়, তুমি যদি বলো যে অনেক কঠিন হয়েছে, তাহলে দেখা যাবে এই দুইটা সিকিউ অনেক বেশি কঠিন হয়েছে, অনেক কঠিন। আবার ওই যে 5-6টা এমসিকিউ এগুলাও অনেক কঠিন হয়েছে। এটা হচ্ছে লজিক। আবার যদি বলে যে কোশ্চেন সহজ হয়েছে, সহজ মানে কি, এই দুইটা সিকিউ সহজ হয়েছে, 5-6টা এমসিকিউ সহজ হয়েছে। ব্যাখ্যাটা বুঝছো? এখন দেখো এই সিকিউ আর এমসিকিউর উপরে কিন্তু তোমার কিছু ডিপেন্ড করতেছে না, কারণ তুমি যদি চিন্তা করো এই দুইটা সিকিউতে তোমার লাগতেছে না অন the first place, দুইটা সিকিউ উত্তর না করেও কিন্তু তুমি উত্তর করে আসতে পারতেছো। গেল। এবার আসে এমসিকিউ পার্ট। এই যে 5-6টা এমসিকিউ, 5-6 মার্কের জন্য তুমি যদি সারাদিন চিন্তা করো, চিন্তা করাটা বোকামি, কারণ লাস্ট সিজনে আমরা 22টা কমন দিয়ে আসছি এত কঠিন প্রশ্নে। সো কমন কিন্তু পাওয়া যায় ভাই, কমন পাওয়া যায়, এবং এই 5-6টার জন্য তোমাকে যে পাহাড় ভাঙতে হবে এমন না। বেসিক পড়াশোনা করলে যে এই 20টা পারবে তার এটা অটোমেটিক্যালি হবে, এটা হচ্ছে লজিক। অর্থাৎ আজকে থেকে অনলাইনে তোমাকে যেই ঘোল খাওয়ায় না কেন, বিভিন্ন আছে অনেকে যে হয়তো বলতে পারে যে পরীক্ষা ভয়াবহ কঠিন হবে, ভাই ভয়াবহ কঠিন কখনোই হবে না। লজিকটা আবারও একটু প্লিজ বুঝো, এই দুইটা সিকিউ হয়তো অনেক কঠিন হইতে পারে, বাট তোমার কি যায় আসলো? তোমার উত্তর করার জায়গা আছে না, 8টার মধ্যে 5টা করলেই তো হয়ে যায়। তো দুইটা সিকিউ ধরো একদম দাঁত ভাঙা কঠিন হইলেও যা, কঠিন না হইলেও কিন্তু ভাই তোমার জন্য তাই। ঠিক একইভাবে এমসিকিউর জন্য সেম কথা। তাহলে এবার আসো এটার সামারিতে আমরা এসে পড়ি। সামারি হচ্ছে এইটা যে পরীক্ষার বোর্ড পরীক্ষার প্রশ্ন বলো, ইভেন admission এর কথাও বলো, সবসময় একটা পার্সেন্টেজ হয়, সবসময় একটা পার্সেন্টেজ হয়, সেটা হচ্ছে 80-20, 80-20। সেটা হচ্ছে গিয়ে কি ভাই, এই যে 80% আছে না, এই যে তোমার 80% আছে, এই 80% কোশ্চেন সবসময় হয় স্ট্যান্ডার্ড কোশ্চেন, অর্থাৎ প্রতি সিজনে এটা একই রকমের কোশ্চেন হয়। ওই বিগত বছরের বোর্ড কোশ্চেন, টেস্ট পেপার, গাণিতিক পদার্থ, রাইটারের বই, এখান থেকেই চলে আসে। এটা হচ্ছে 80% সবসময় স্ট্যান্ডার্ড। প্রশ্ন অনেক কঠিন হইলেও 80%-এর চেহারা একই রকম থাকবে, প্রশ্ন অনেক সহজ হইলেও 80%-এর চেহারা একই রকম থাকবে। খেলাটা হচ্ছে 20%-এ। 20% কোশ্চেন অনেক সময় অনেক বেশি কঠিন করে ফেলায়, বা তাও তোমার যায় আসে না, কারণ তুমি এটা উত্তর করতেছো না। 20% কোশ্চেন অনেক সময় অনেক বেশি সহজ করে ফেলায়, তাও তোমার যায় আসে না, কারণ তুমি চাইলেও 5টার বেশি উত্তর করতে পারতেছো না। অর্থাৎ প্রশ্ন কঠিন হবে নাকি সহজ হবে, বিশেষ করে দেখবো উদ্ভাসের সিনিয়র টিচাররা এই কথাটা বারবার বলে, আমি তাই তোমাকে বলি, দেখো কোশ্চেন কঠিন হইলে সবার জন্য কঠিন, সহজ হইলে সবার জন্য সহজ। সেটা তোমার মাথায় ব্যথার কিছু না। তোমার কাজ হচ্ছে কি ভাই, পড়াশোনা করা। তো তোমার এটা নিয়ে এই ভিডিওটার পরে আমি এটা করার জন্যই জাস্ট এই ভিডিওটা বানানো, আশা করতেছি ইনশাআল্লাহ তোমার আর ভাই ওরকম কোনো দ্বিধা দ্বন্দ্ব বা টেনশন থাকবে না। প্রশ্ন ভাই ইউজুয়াল হবে, তোমাকে যে যতই ভয় দেখাক না কেন, অনেক যদি কঠিন হয় তাহলে ওই যে 20% কঠিন হবে, ওইটা দিয়ে তোমার এমনিও যায় আসে না। আর যদি অনেক সহজ হয় তাহলে ওই 20% সহজ হবে, এই 80% সবসময় একই স্ট্যান্ডার্ড থাকবে। এইবার আসো ছোট্ট করে একটা ব্যাপার যে ভাই তাহলে তোমার করণীয় কি, তাহলে তোমার করণীয় কি? তোমার করণীয় হচ্ছে প্রথমে চিন্তা করো, এটা হচ্ছে ঘটনা কি ঘটবে। ধরো ওই 20% মানে এইটুকু আগে আমরা বুঝে নিছি, এইটা কিন্তু একদম সূত্রের মতো প্রতিবার খাটে। ধরো 80% সবসময় সেম থাকবে, কোশ্চেন যেমনই হোক ওই 80% of the whole question, CQ হোক এমসিকিউ হোক সেম থাকবে। তাহলে ধরো 20% নিয়ে আমরা চিন্তা করতেছি, তাহলে ধরো 20% যদি অনেক কঠিন হয় তাহলে কি ঘটতে পারে? 20% অনেক কঠিন হলে কি হবে, আমাদের দেখা যাবে যে তোমার buet এর যে এলিজিবল ক্রাইটেরিয়া ওইগুলো একটু তখন শিথিল হবে, এলিজিবল ক্রাইটেরিয়া একটু নিচের দিকে নামবে, মানে একটু সহজ হবে। সবগুলা ভার্সিটির এলিজিবল ক্রাইটেরিয়া একটু সহজ হবে। কখন? যখন 20% টু হার্ড হবে।
গেল। কেন? কারণ তখন সবাই এই 20%-এর নাম্বারটা উঠাইতে পারবে না। মানে তখন দেখা যাবে যে ভাই হ্যাঁ, দেখা যাবে যে 85 থেকে 90 পায়ে যাচ্ছে পোলাপান ইজিলি, কিন্তু 95% প্লাস 95 প্লাস এটা উঠতেছে না। তো তখন অটোমেটিক্যালি এলিজিবল ক্রাইটেরিয়াটা নেমে যাবে। আবার ধরো এই 20% ধরো সহজ হইলো, এবার ধরো 20% হইলো কি ভাই ইজি, 20% হইলো ইজি মানে বেসিক হইলো, 80% কিন্তু সেমই আছে। এখন 20% যদি ইজি হয় তাহলে কি হবে ভাই, নাম্বার একটু বেশি উঠবে, তখন এলিজিবল ক্রাইটেরিয়াটা একটু উপরের দিকে যাবে, তখন দেখা যাবে একটু বেশি নাম্বার লাগতেছে, জিপিএ 5 বাড়বে, গোল্ডেন এ প্লাস বাড়বে। এই হচ্ছে টোটাল সাম আপ। সো ঘটনা যাই ঘটুক না কেন ভাই, যারা এখন থেকে ভিডিওটা দেখার পর থেকে পরিশ্রম করতেছো, তোমার এখানে হেডেক দেওয়ার কোনো দরকার নাই, তোমাকে তোমার পড়াই থাকতে হবে, পুরা দমে এখন পড়ালেখা করতে হবে। অলরেডি তোমাদের কিভাবে সিলেবাস শেষ করবা সেটার ভিডিও টিডিও আমি আমাদের চ্যানেলে দিছি, তোমরা চ্যানেলে গেলেই ওই ভিডিওগুলো দেখতে পারবা, ঠিক আছে? দেখবা যে ভিডিও এখানে দেওয়াই আছে, চ্যানেলে গেলে তুমি জাস্ট ব্যাকে চলে যাও, একদম চ্যানেলের লেটেস্ট এই যে ভিডিও দেওয়াই আছে, ভিডিওসে যাবা, এই যে সিলেবাস শেষ করার প্ল্যান, তোমার হাতে কতটুকু টাইম আছে ওটা ধরে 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 আমি এখানে ব্যাখ্যা করছি। সেই ভিডিওটা তুমি দেখে আসতে পারো, এটা তোমার কাজে আসবে। That's all over the whole video. আশা করতেছি ভাই টেনশন করবা না, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো, ইবাদত করো ভাই, নামাজ কালাম পড়ো আর পড়ালেখা চালায় যাও। কোশ্চেন নিয়ে কোনো টেনশন ইনশাআল্লাহ তোমার নাই। That's all over the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, টাটা।